গতকাল ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পর এবার পাল্টা জবাব দিতে শুরু করেছে ইরান ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে ইরান ইসরায়েলি ভূখণ্ডের দিকে নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তাই এ দেশের জনগণকে নিরাপদ আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছে আইডিএফ ইসরায়েলের ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় অত্যন্ত ছিয়াশি জন আহত হয়েছে প্রায় তিরিশটি ক্ষেপণাস্ত্র দেশটির তেল আবিব এবং মধ্যাঞ্চলীয় নেশ জিয়ানো শহরে আঘাত হানে যার ফলে আবাসিক এলাকায় ব্যাপক ক্ষতি ক্ষয়ক্ষতি হয় এদিকে একটি বিমান প্রতিরক্ষা ইন্টারসেক্টর বিকল হয়ে উত্তরের শহর হাইফাতে আঘাত হানে এতে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং তিনজন আহত হয়েছেন এই ঘটনার সময় শহরে কোনো সাইরেন বাজানো হয়নি অন্য আরেক বিবৃতিতে আইডিএফ জানায় কিছুক্ষণ আগে ইরান থেকে ইসরায়েলি ভূখণ্ডের দিকে সোরা ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে প্রতিরক্ষা ব্যবস্থা এমন হুমকি প্রবাহিত হওয়ার করার কারণ জন্য কাজ করে যাচ্ছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইজিএস সিসি জানিয়েছে ইসরায়েলে বিশ দফার হামলার মোট চল্লিশটি ক্ষেপণাস্ত্র ছড়া হয়েছে এর মধ্যে প্রথমবারের মতো তৃতীয় প্রজন্মের বহু ওয়ার হেড বিশিষ্ট খব খাইবর্ষ ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে সি জানিয়েছে এই ক্ষেপণাস্ত্রগুলোতে অবতরণের সময় ওয়ার হেড নিয়ন্ত্রিত করা হয় এবং এটি নানা ধরনের উচ্চ বিস্ফোরণ ও ধ্বংসাস্ত সম্পন্ন ওয়ার হেড বহন করে আইআরজিসি আরও জানিয়েছে ইরানের সামরিক ক্ষমতা বড় অংশ এখন ব্যবহারই করা হয়নি এতে আরও বড় হামলার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না তেহরান আইআরজিসির এই বিবৃতির পর বিশেষজ্ঞরা ধারণা করেছেন যে ইরানের পাহাড়ের নিচে কোনো গুপ্ত অস্ত্র রয়েছে যার প্রতি ইঙ্গিত করেছে এই সংস্থাটি যদি সত্যি এমনটি হয় তাহলে ইসরায়েলের জন্য অপেক্ষা করেছে আরও ভয়ঙ্কর পরিণতি এমনিতে যুক্তরাষ্ট্রের যুদ্ধে সহযোগিতার জন্য ডেকে নিজেদের দুর্বলতা প্রকাশ করেছে এই ইহুদি জাতি রাষ্ট্র এখন দেখার পালায় ইরানের পরবর্তী পদক্ষেপ কতটা ভয়ঙ্কর হয়